আসসালামু আলাইকুম, আবারই চলে এসেছে আপনাদের প্রিয় চয়েস কালেকশন থেকে। আলহামদুলিল্লাহ, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওতে সবাইকে ধন্যবাদ জানাবো। আজকে দেখাবো আপনাদেরকে অবশ্যই অল ওভার সামনে পিছনে প্রেসিডেন্ট সিকোয়েন্স, যেটা এত সুন্দর কালার, এত চমৎকার থাকবে, 100% কটন থাকবে। এই প্রোডাক্টটার মানে গুণে অনেক ভালো। এটা আপনার 40 থেকে 45টা ডিজাইন চলে আসছে। জাস্ট আজকে আপনাদেরকে তুলে ধরবো। যারা উদ্যোক্তা হতে চান, যারা চিন্তা করতেছেন বিজনেস করবেন, আজকের ভিডিওটা আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও চলবে ইনশাল্লাহ। জাস্ট মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটা ভিডিও দিব। জাস্ট এটা হচ্ছে ব্যাক সাইডটাই দেখেন, সামনে পিছনে all over video, all over sequence করা আছে। পুরাটা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। জাস্ট আমিও ভিডিওতে দেখাই দিতেছি আপনাদের সুবিধার জন্য। সবাই লাইভটাকে শেয়ার করবেন ইনশাল্লাহ। জাস্ট এটার ওড়নাটা জাস্ট এত সুন্দর হবে, এত চমৎকার হবে, জাস্ট খুবই সুন্দর। এই তুমি দাও, খুবই সুন্দর, খুবই চমৎকার থাকবে ইনশাল্লাহ। 100% কটন থাকবে। এই সেটটা সরো এখান থেকে, এখান থেকে একজন ধরো। এই দেখেন কত সুন্দর, কত চমৎকার থাকবে। এই যে দেখেন জাস্ট অনেক সুন্দর জামা এবং কি আপনার খুবই সুন্দর, খুবই চমৎকার থাকবে। জাস্ট এটা যার লাগবে এইভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো হোলসেল পাবেন আপনি 1400-1500 টাকার প্রোডাক্ট একটা হোলসেল অফার পাবেন, যেটা একমাত্র আমাদের শোরুম বান্টি আদর্শ বাজারে দিবে। সামনে পিছনে অল ওভার সিকোয়েন্স। জাস্ট মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন থাকবে। এখন যে ডিজাইনটা দেখাবো, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার, এটা আগে আমরা সামনের পার্ট দেখাবো, পরে আপনাদেরকে ইনশাল্লাহ এটা ব্যাক সাইডটা দেখানোর চেষ্টা করব। তাহলে অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুম অ্যাড্রেস ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া বান্টি বাজার, সপ্তাহে 7 দিনই খোলা। এই দেখেন জাস্ট মাশাআল্লাহ, এটা ডিজাইনটা কত সুন্দর দেখছেন। এটা ডিজাইনটা যতটা সুন্দর ব্যাক সাইডটা ততটা সুন্দর। এটা এখন সামনের পাটা দেখাবো, জাস্ট মাশাআল্লাহ, এটা ফুল লুকটা দেখাবো এখন ইনশাআল্লাহ। জাস্ট দেখেন এটা ওড়না এবং কি কালার, জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে খুবই চমৎকার করা আছে। দেখেন এখান থেকে আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন, জাস্ট যার যেটা ভালো লাগে। এই দেখেন আমি জাস্ট একটু কাছ থেকে দেখাবো আপনাদেরকে একবার জুমলি। যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, সবাইকে জানিয়ে দিবেন আপনাদের প্রিয় চয়েস কালেকশন আপনাদের জন্য কত সুন্দর সুন্দর কালেকশন ইনশাল্লাহ দিবে। অবশ্যই সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। প্রত্যেকটা কোয়ালিটি প্রত্যেকটা ডিজাইন জাস্ট মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর এত চমৎকার থাকবে। এই একটা ডিজাইন, প্রত্যেকটা কোয়ালিটি ইউনিক থাকবে, ইউনিক কালার ইউনিক ডিজাইন থাকবে। যারা উদ্যোক্তা আছেন, যারা বিজনেস করতেছেন, আজকের লাইভটা আপনার জন্য। দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটা লাইভ চলো, আমি ঠান্ডা সেটা আপনাদেরকে দেখাবো। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। জাস্ট ঝকঝকা ফকফকা কালেকশন ইনশাআল্লাহ, ঝকঝকা ফকফকা কালেকশন। এগুলো ইনশাআল্লাহ সুন্দর করে ধরবে, এগুলো আবার আমি ভিডিও দিব, এগুলো কিন্তু আবার ভিডিও করবো, সুন্দর করে রাখবা। এই দেখেন জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর অনেক চমৎকার থাকবে। হোলসেল পাবেন, জাস্ট হোলসেল একমাত্র।